আজ সপরিবারে চন্দ্রনাথ পাহাড় যাব। সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেনের ভেতর দিয়ে গাড়ি নিয়ে যাওয়া যায়। বোটানিক্যাল গার্ডেন থেকে 50 টাকার টিকিট কেটে ট্যাক্সি ভাড়া করলে আসা যাওয়া 1200 টাকা নেয়। সেই ট্যাক্সি ভাড়া করলাম, আমরা চললাম বোটানিক্যাল গার্ডেনের ভেতর দিয়ে। দুই পাশে ঘন অরণ্য, বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, অনেকে হেঁটে উঠছে। আমরা ট্যাক্সি নিয়ে যাচ্ছি দুই পাশের দৃশ্য দেখতে দেখতে। অবশ্য কিছু দূর গিয়ে আমাদের ট্যাক্সি আটকে যায়, আমাদের হেঁটে উঠতে হয়, একটু ধাক্কাও দিতে হয় ট্যাক্সিকে, যেহেতু উঁচু রাস্তা। অবশেষে আমরা নেমে আবার ট্যাক্সিতে উঠেছি, উঠে ট্যাক্সি চলা শুরু করেছে এবং দুই পাশের দৃশ্য দেখতে দেখতে আমরা একদম পৌঁছে যাচ্ছি চন্দ্রনাথের কাছাকাছি। এই জায়গাটায় চন্দ্রনাথ নামিয়ে দেয় ট্যাক্সি এবং সেখান থেকে হেঁটে সিঁড়ি বেয়ে উঠতে হয়। যেখানে নামিয়ে দিয়েছে ট্যাক্সি, সেখান থেকে সেই দূরের দৃশ্যগুলো খুব সুন্দর, পর্বত শ্রেণী দেখা যাচ্ছে এবং দূরে সমুদ্র দেখা যাচ্ছে, আকাশ মেঘলা, খুব দারুণ লাগছে পর্বত শ্রেণী। তো আমরা এগুলো দেখতে দেখতে আস্তে আস্তে ধীরে ধীরে উঠতেছি, একটু পরে উঠে যাব। এই যে এখান থেকে দেখা যাচ্ছে বিশ্বনাথ মন্দিরটা দেখা যাচ্ছে, দূর থেকে জুম করে তোলা। তারপর আমরা সিঁড়ি ভাঙছি সবাই মিলে, সিঁড়ি ভেঙে উপরে উঠবো। উপরে উঠলেই চন্দ্রনাথ মন্দির। তো অনেকে দর্শনার্থী, প্রচুর দর্শনার্থী যাচ্ছে প্রতিদিন এবং অনেকে উঠছেন। এই আমাদের আত্মীয় স্বজন নিয়ে সবাই উঠছেন এবং মাঝে মাঝে ছবি তুলছি, আনন্দ করছি এবং দূরের দৃশ্যগুলো ধারণ করার চেষ্টা করছি। দূরে দেখাচ্ছে ওই যে সমুদ্র দেখা যাচ্ছে এবং সীতাকুণ্ড বাজারটা দেখা যাচ্ছে। সীতাকুণ্ডটা একটা মিনি টাউনের মতো হয়ে গেছে, যদিও উপজেলা শহর। এই যে চন্দ্রনাথ মন্দির, এটাই চন্দ্রনাথ মন্দির। প্রচুর মানুষের ভিড়, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা এখন আসছে। এটা শুধু হিন্দুদের তীর্থস্থান হিসেবে স্বীকৃত হলেও বিভিন্ন ধর্মের মানুষ আসছে। পথে বানরের সাথে দেখা, একটা বানর, প্রনীল বলছিল বানর মামা। সেই বানর মামাকে দেখে আমরা অনেকক্ষণ বানরকে নিয়ে সময় কাটালাম। যাক, অবশেষে সীতাকুণ্ড পাহাড়ে একটা বানর দেখা গেল, সেটাই অনেক কিছু। সেই বানর দেখার পর আমরা চন্দ্রনাথের উদ্দেশ্যে, মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম এবং পাশেই মন্দির। এখন এটা বিভিন্ন ধর্ম পেশার মানুষরা অনেকেই লাঠি নিয়ে উঠে উঠে যায় চন্দ্রনাথ দেখার জন্য। মন্দিরে গিয়ে আমরা মন্দিরে, এক মূল মন্দিরে প্রবেশ করে পূজা দিলাম এবং স্তোত্রের মূল উদ্দেশ্য ছিল স্তোত্রকে নিয়ে যাওয়া এবং স্তোত্র খুব সুন্দর করে প্রণাম করছে সে চন্দ্রনাথ দেবকে, শিবকে, এবং শিবলিঙ্গ আছে ওখানে। সবাই আমরা বসে আমরা পূজা দিলাম এবং শিব স্নান করালাম। শিব স্নান করিয়ে তারপর আমরা অনেকক্ষণ সময় কাটিয়ে আবার বাইরে আসলাম। তখন বাইরে আকাশটা মেঘলা, কিছু দূর পর্বতে কিছু কিছু পাহাড়ের মধ্যে দেখা যাচ্ছে ছায়া, আবার কোথাও রোদ, এমন একটা মানে নৈসর্গিক দৃশ্য, আর চোখ জুড়িয়ে যায়। তার মধ্যে মানুষের ভিড় তো আছেই। এর মধ্যে পূজায়, মন্দিরে পূজা শুরু হয়েছে, মন্দিরে পূজা চলছে।
ব্রাহ্মণ বলল, আপনারা পূজার প্রসাদ নিয়ে যাবেন, মন্দিরের পূজা শেষ হলে তারপর যাবেন। আমরা বসে রইলাম, স্তোত্রকে নিয়ে খেললাম অনেকক্ষণ। স্তোত্র খুব এনজয় করলো সময়টা, সে খুব খুশি হলো এবং আমরা সবাই ওয়েট করতে লাগলাম। ব্রাহ্মণ তখন পূজা করছে, পূজারি কখন বের হবে মন্দির থেকে সেই অপেক্ষায় করছি আমরা বসে বসে। এবং মাঝে মাঝে উলুধ্বনি দিচ্ছে মা বোনরা সবাই মিলে। অনেকেই গেছেন, অনেক হিন্দু ধর্মের ভাই বোনরা গেছেন পূজা দিতে। এখন পূজা শুরু হয়েছে এবং পূজার জন্য শাস্ত্রকে ধরে তার মা বসিয়েছে। সে দুষ্টুমি করছিল, দৌড়াদৌড়ি করছিল এদিক সেদিক। আমরা অপেক্ষা করছিলাম মন্দিরের দরজা কখন খুলবে। চারিদিকে তখন ঘন মেঘ জমেছে এবং বৃষ্টি হওয়ার মতো অপেক্ষা। এর মধ্যে পূজারি খুলে আমাদেরকে পূজার অগ্নি স্পর্শ করার সুযোগ দিয়েছে। আমরা সবাই পূজার অগ্নি স্পর্শ করে আবার এরপর গেট খুলে গেল। গেট খোলার পর আমরা সেই চন্দ্রনাথ মহাদেবকে দেখতে পেলাম পূজা পরবর্তী সময়ে। খুব সুন্দর লাগছিল। এবং বাইরে বেরিয়ে আবার দৃশ্যটা মেঘ কেটে গেছে, রোদ উঠেছে এবং আমরা নেমে যাচ্ছিলাম প্রায়। জুই তো বললো আমাকে কিছু ভিডিও করে দাও, আমাকে ছবি তুলে দাও। তো আমি তো তার মানে ভিডিও ম্যান আর কি, সুতরাং ভিডিও করতেই হবে, না করলে তার এক জ্বালা। তো সুতরাং ভিডিও করলাম অনেকগুলো এবং চারদিকে রোদ, পর্বত শ্রেণীগুলো এত সুন্দর লাগছিল। আসলে আমরা অনেক সময় অপচয় করে ফেলি মোবাইল নিয়ে অনেক সুন্দর দৃশ্য না দেখে। তবে আমাদের দেখা উচিত চারপাশের দৃশ্যগুলো। এত সুন্দর দৃশ্য আসলে নয়নাভিরাম বলার আর কি। দিদা নাম ছিল, অনেক বয়স হয়েছে ওনার, উনি নাম ছিল। পরে নামার পথে আমরা আবার আনারস খেলাম, আনারস খেয়ে সুন্দর করে নিয়ে চলে আসলাম। খুব দারুণ জার্নিটা, খুব মজার হয়েছিল আসলে।